সংসদ ভবনের সামনে। এটা হলো মোস্তফা সরওয়ার ফারুকী সাহেবের ক্রেডিট। উপদেষ্টা হওয়ার পর তার সাফল্য বলতে পারেন। মোস্তফা সরওয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার পরে বাংলাদেশের সব মহল থেকে প্রতিবাদ আসছে ওনাকে যেন অপসারণ করা হয়, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। ইসলামপন্থী দল এবং ইসলাম মনস্ক মানুষ যারা ইসলামকে প্র্যাকটিস করেন, ইসলাম মনস্ক মানুষ হাজার প্রতিবাদের পরেও মোস্তফা সরওয়ার ফারুকী এই জায়গায় বহাল আছে। সুতরাং বুঝতে হবে আমাদের দুর্বলতা কোথায়। এই মোস্তফা সরওয়ার ফারুকীর সাফল্য নিয়ে একটু কথা বলছি। তিনি যে শো আয়োজন করেছেন, এই শোতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মূর্তি প্রতিকৃতি, মুগ্ধ আর আবু সাইদকে দেখানো হয়েছে মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য। তো আমি এই শোয়ের একটু ভিতরে কথা বলতে চাই। এই শো যে আয়োজন করেছে বাংলাদেশ সংস্কৃতি মন্ত্রণালয়, মোস্তফা সরওয়ার ফারুকীর মন্ত্রণালয়, যে ড্রোনগুলো দিয়ে প্রতিকৃতি আপনাদেরকে দেখানো হয়েছে, যে ছবিগুলো, এই ড্রোন বাবদ খরচ হয়েছে $5 লক্ষ, অলমোস্ট 6 কোটি টাকা। 6 কোটি টাকা খরচ করে, আপনার আমার 6 কোটি টাকা খরচ করে এই শো আয়োজন করে বাংলার মানুষের কি উপকার হয়েছে? চাইনিজ টেকনিক্যাল টিমের সদস্য ছিল 22 জন, তারা প্রায় এক মাস কাজ করেছে। এই শো আয়োজনের কথা ছিল 19শে এপ্রিল। এই শোয়ে হিন্দু কালচার, লন্ডনের কালচার, বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের কালচারের পাশাপাশি মুগ্ধ ও আবু সাইদ এবং ফিলিস্তিনের দুই একটা ছবি রেখে, ডেমো রেখে মানুষের সিম্প্যাথি অর্জন করার চেষ্টা করছে তারা। তারা সব থেকে খারাপ যে কাজটা করেছে সেটা হলো সুযোগ পেয়ে ডানাওয়ালা এলজিবিটিবি সিম্বলও প্রমোট করে দিল। এটা যেহেতু ইতিমধ্যে বিশ্বব্যাপী লকবটক সিম্বল হিসেবে সমাদিত, সুতরাং শহীদ সিম্বল বা অমুক তমুক বুঝাইছে, এসব মূল অগ্রহণযোগ্য। জুলাইয়ের সময় আহত যারা হয়েছে, মাথায় গুলি নিয়ে এখনো ঘুমাইতে পারে না, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, চাকরি যারা হারিয়েছে তারা এখনো চাকরির ব্যবস্থা করতে পারে নাই। একের পর এক আইনের মারপ্যাচে বিচারিক কার্যক্রম এমন অবস্থায় আনা হয়েছে, পারবি না যখন মামলা করলি কেন? আর এদিকে ফারুকী গং ড্রোন ব্যবহার করে এ সকল বালছাল বানিয়ে টাকা উড়াচ্ছে। কত টাকা? 6 কোটি টাকা, তার থেকে অনেক বেশি। এখন অপচয়ের তীব্র নিন্দা জানাই আমরা প্রতিবাদ জানাই, যেমনটা জানিয়েছিলাম হাসিনার আমলের মুজিব বর্ষের লেজার শো নিয়ে, ঠিক তেমনই আমাদের প্রতিবাদ হলো জুলাই আগস্টের পরে এক ফেসিবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করে আরেক ফেসিবাদের হাতে তুলে দিয়েছি কিনা, এটা হলো জাতির কাছে প্রশ্ন। যত টাকা খরচ করা হয়েছে এই শোয়ে পহেলা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন মূর্তি প্রতিকৃতি বানিয়ে, মোস্তফা সরওয়ার ফারুকী আরও যারা রয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়, তাদের বিরুদ্ধে জাতির গর্জে উঠতে হবে। যদি আপনারা গর্জে না ওঠেন তাহলে ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই এখনো সময় রয়েছে, আসুন গর্জে উঠে প্রতিবাদ করি। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে এবং আর্থিক কষ্টে যারা জর্জরিত, তাদের পাশে দাঁড়াই।
তাদের পক্ষে কথা বলি এবং এ সকল অপচয়ের বিরুদ্ধে কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।